কর্মক্ষেত্রে কথা বেশি বলবেন না কম বলবেন, এটা অনেকেরই এক ধরনের ডিলেমা যে আসলে আমাদের কি নিজেদেরকে জাহির করা দরকার, আমাদের কি একটু বেশি কথা বলা দরকার যাতে আমার প্রেজেন্সটা বোঝা যায়, না আমরা কম কথা বলবো। আমার মনে হয় এটা নির্ভর করে আপনি আসলে অর্গানাইজেশনের কোন লেভেলে আছেন এবং আপনি আপনার ক্যারিয়ারে কি এক্সপেক্ট করেন। যদি আপনার রোলটা কন্ট্রিবিউটর হয়, যে টিমের একজন, তাহলে আমি সাজেস্ট করব কম কথা বলেন। আপনি যদি লিডার হন, আমি সাজেস্ট করব আপনি কম কথা বলেন। এবং আপনি যদি এন্ট্রি লেভেলে থাকেন, I would also suggest you যে আপনি একটু কম কথা বলেন। ইন জেনারেল কম কথা বলাটা আসলে ক্ষতির না। আপনি একটু শোনার প্র্যাকটিস যদি আমরা একটু বেশি করি, আপনি দেখবেন যে আপনি অনেক বেশি ডেটা পাবেন, অনেক ইনফরমেশন পাবেন, তারপরে আপনি আপনার ডেলিভারিটা দিতে পারবেন। বেশি কথা কম কথার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এক্স্যাক্টলি আপনি কখন কথাটা বলতেছেন এবং কি বলতেছেন। সেটা যদি দরকার হয় একটু বেশি কথা হতে পারে, কিন্তু আমার কাছে যে শব্দটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় সেটা হচ্ছে আপনি কি উপযুক্ত কথা বলতেছেন কিনা, যতটুকু বলা দরকার অতটুকু বলতেছেন কিনা। এটা বেশি হলে বেশি, কম হলে কম। সিচুয়েশন অ্যাওয়্যার হয়ে আপনি জানতে হবে যে আপনি আসলে কি বলতে চাচ্ছেন। বাট ইন প্রিন্সিপাল গাইডেন্স হচ্ছে যে একটু বেশি শোনেন, চেষ্টা করেন মানুষকে আগে সুযোগ দেওয়ার, এবং আরেকজন যখন কথা বলবে প্লিজ do not interrupt, ওনাকে বলার সুযোগটা দেন, তারপরে আপনি আপনার ডেলিভারি দেন। কথা কম বললে যে আপনার সম্পর্কে মানুষ জানবে না বা আপনি যে ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন, ব্যাপারটা তা না। কথা না বলেও নিজের এক্সিকিউটিভ প্রেজেন্সটা বজায় রাখা যায় যদি আপনি জানেন কোন সময় কি কথা বলতে হবে।